সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে দুইটি মানে মাটির যে পাত্র রয়েছে, তো সেই পাত্রের ভিতরে আমি এখানে আপনার বাঁধাকপির যে পাতা থাকে, ফুলকপির যে পাতা থাকে, তো সেই পাতাগুলো আমি গুছি গুছি করে কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার ফলে আমি এগুলো ওদের দিয়েছি। এখন এগুলো আপনার কোয়েল পাখি আর আমার যে ফার্মি মুরগি রয়েছে, তো সেইগুলোকে আমি খাবার হিসাবে দিব। এইগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দর করে ওরা খায়। আর আজকে দেখলাম যে একটি ডিম, মানে এখন রাত যেহেতু, তো রাত্রেও দেখলাম যে ডিম পারতেছে। এরা কিন্তু আপনার সারাদিনই ডিম পারে, কখনো রাত্রে, কখনো সন্ধ্যায় বা কখনো দুপুরে, এরকম টাইমে ডিম পারে। তো আমি এদের কাঁচা ঘাস দিই, আমি এদের স্বাস্থ্য ইভেন ডিমের জন্য সব কিছুর জন্য আমি এদের কাঁচা ঘাস দিচ্ছি। তো এরকম করে ফলাফল প্রতিনিয়ত পাচ্ছি। সো ভিউয়ার্স, আমরা জানি যে কোয়েল পাখি আপনার একটি লাভজনক পাখি। আর এই পাখিকে যদি আপনি সঠিকভাবে পরিচর্যা ইভেন সঠিকভাবে যদি আপনি সব রাখেন, তাহলে কিন্তু আপনি কোয়েল পাখি থেকে প্রতিদিন ডিম পাবেন। তো দেখেন আজকে ছিল আমার সকাল টাইমের ডিম, কিছুক্ষণ আগে আমি পেলাম আরেকটি ডিম। তো আপনারা যদি আমার মতন করে কোয়েল পাখি পালন করেন, তাহলে অবশ্যই কোয়েল পাখি থেকে ভালো কিছু আশা করতে পারেন আপনারা। কোয়েল পাখিকে আমি আপনার প্রত্যেক দিন কাঁচা ঘাস দিই, আর কাঁচা ঘাস দেওয়ার ফলে এদের যে ডিমের যে ক্ষমতা আছে, প্রচুর পরিমাণে ডিম পারে এরা। আর আরেকটি কথা, কোয়েল পাখি আপনার কিন্তু রোগ ব্যায়াম একদম কম হয়। রোগ যে কোয়েল পাখিকে রোগ অ্যাটাকই করে না, কিন্তু শীতের টাইমে কোয়েল পাখির রোগ হয়। শীতের টাইমে কোয়েল পাখি অসুস্থ হয়ে আপনার মারা যায়। তো সেটা কেন হয় আমরা জানি যে আরডিবি একটি ভ্যাকসিন রয়েছে, তো সেই ভ্যাকসিনটি যদি আমরা দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু কোয়েল পাখি আর কখনো অসুস্থ হবে না। তো সেই ভ্যাকসিনটিকে আপনার পানিতে মিক্স করে ওদের পানি হিসাবে খেতে দিতে হয়, আর তারপর থেকে আর কোয়েল পাখি কখনো অসুস্থ হয় না। তো আমার কোয়েল পাখিকে কিন্তু আমি কিছুদিন আগে আরডিবি ভ্যাকসিন দিয়েছি। আমরা জানি সবাই কোয়েল পাখি একটি লাভজনক পাখি, কারণ এরা পঁয়ত্রিশতম দিনেও কিন্তু এরা ডিম পারে, চল্লিশতম দিন, পঁয়ত্রিশতম দিন, আমি ধরে নিলাম যে দুই মাসে এরা ডিম পারে। তো সেক্ষেত্রে কোয়েল পাখি আসলে একটি লাভজনক পাখি। একটি মুরগি কিন্তু আপনার চার মাস ছয় মাস পর্যন্ত হয়ে যায়, আর কোয়েল পাখির ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা অন্যরকম। আর কোয়েল পাখির ডিমে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি, আমরা যারা কোয়েল পাখি পালন করি তারা কিন্তু জানি। এছাড়া আপনি যদি গুগলে গিয়ে সার্চ দেন, অবশ্যই কোয়েল পাখির সম্পর্কে নানান বিষয় আপনি পেয়ে যাবেন এদের ডিম সম্পর্কে। আর এদের গরমের টাইমে কোনো অসুস্থ হয় না, যখন এরা মারামারি করে তখন একটি একটিকে মারামারি করে জখম করে ফেলে, তো সেটা হয় আপনার ক্যালসিয়ামের ঘাটতি অভাবের জন্য। তো আপনারা চেষ্টা করবেন সব টাইমে ডিমের খোসা দেওয়ার জন্য কোয়েল পাখিকে, এতে করে খুব ভালো ফলাফল। আমার ফার্মি মুরগি ইভেন কোয়েল পাখি সব কিছুকে আমি চেষ্টা করি সব টাইমে, ইভেন আমার পাহাড়ি মুরগি সব কিছুকে আমি চেষ্টা করি সব টাইমে এদের সুস্থ রাখার জন্য আর এদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। এদের কিন্তু আপনার একটু পরপরই আমি এদের পরিষ্কার করি, যেহেতু এরা পাখি আর এদের কিন্তু আপনার এদের পরিবেশটা কিন্তু ভালো দরকার হয়। এদের যদি ভালো পরিবেশ আমি না দিই, সেই ক্ষেত্রে কিন্তু এদের কাছ থেকে ভালো কোনো কিছু আমি আশা করতে পারি না। আর আমি প্রত্যেক দিন এদের আপনার প্রত্যেক দিন নয়, মানে কিছুদিন পর পর আমি চেষ্টা করি এদের বালিতে গোসল করানোর জন্য। সেগুলো আপনারা দেখেন যে কিভাবে আমি কি করছি, ইভেন কি করি। তো ভিউয়ার্স, আমি সকাল টাইমে এক টাইমে ডিম পাই, আবার দুপুর টাইমেও ডিম পাই, আবার সন্ধ্যার টাইমেও ডিম পাই। তো কোয়েল পাখি কিন্তু আপনার নির্দিষ্ট কোনো টাইমে ডিম পারে না। এদের পেট যখন ভরা থাকে, এদের ডিমটা যখন আপনার পেটের ভিতরে ডিমটা হয় তখনই কিন্তু এরা ডিম পাড়ে। তো এরকমভাবে আপনারা কোয়েল পাখি পালন করবেন, অবশ্যই ভালো কিছু আপনারা পাবেন। কোয়েল পাখির খাবারের দামটা যদি কম হতো তাহলে কিন্তু কোয়েল পাখি আমার মনে হয় আরও বেশি লাভবান হওয়া যেত। কোয়েল পাখির খাবারে কিন্তু প্রচুর পরিমাণে দাম, সব কিছুর থেকে কোয়েল পাখির খাবারের দাম বেশি। যেমন আমরা সোনালি স্টেটার যে ফিড দেই ওদের প্রথমতম দিন থেকে নিয়ে আপনার বিশতম দিন বা তিরিশতম দিনে যে সোনালি স্টেটার ফিড আমরা দেই, সেই ফিডও কিন্তু প্রচুর পরিমাণে দাম। তো সেই ফিড কোনো জায়গায় আপনার আশি টাকা পর্যন্ত কেজি হয়। তো আমাদের এখানে সত্তর টাকা পঁচাত্তর টাকা কেজি দরে পাওয়া যায় নারিশ যে কোম্পানি রয়েছে সে কোম্পানির থেকে। আর আপনার Sonali sorry layer layer one যে ফিড রয়েছে, তো সেটাও আপনার সত্তর টাকা কেজি। কোনো কোনো জায়গায় কিন্তু সেটা আশি বা পঁচাত্তর টাকা কেজি দরেও বিক্রি হয়। তো একটা কথাই বলবো যে কোয়েল পাখির দাম, খাবারের দামটা যদি কম হতো তাহলে কিন্তু কোয়েল পাখির থেকে আরও কোনো কিছু লাভ আশা করা যেত। এখন যেহেতু আমার কাছে কাঁচা ঘাস রয়েছে, সেক্ষেত্রে আমি হয়তো আমার খাবারের খরচটা কিছু কমাইতে পারছি, কিন্তু যখন কাঁচা ঘাস থাকবে না তখন কিন্তু খাবারের ইটা আরও বেড়ে যাবে, আপনার সব কিছু কিন্তু বাড়বে, কারণ খাবারের অনেক দাম। আর কোয়েল পাখি কিন্তু প্রচুর পরিমাণে খাবার খায়, এদের একটু পরপরই আপনার খাবার দিতে হয়। তো এর জন্যই বলতেছি কোয়েল পাখি পালন করার ক্ষেত্রে আপনার একটু সতর্ক থাকতে হবে, আর এদের পরিচর্যা একটু ভালো করে করতে হবে। একটু লড়াচড়ার জন্য কোয়েল পাখিকে জায়গা দিলেই হয়, তাছাড়া আর বেশি জায়গা প্রয়োজন হয় না। কারণ আমি একসাথে অনেকগুলো কোয়েল পাখি পালন করছি, আপনারা দেখছেন, ইভেন প্রত্যেক দিন আমি ডিম পাচ্ছি। তো সামনের ভিডিও থাকবে আমি কতগুলো ডিম পাচ্ছি সেই সম্পর্কে সব কিছু থাকছে আপনাদের সাথে। Subscribe to my channel, please comment যদি কিছু বলার থাকে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ, টাটা।